আসসালামু আলাইকুম। ভাবলাম যে আপনাদের সাথে একটু আ একটা ব্যাপার নিয়ে একটু কথা বলি। এই ব্যাপারটা অনেক আলোচনার একটা বিষয়। সেটা হচ্ছে যে ডায়াবেটিস রোগীর ইনসুলিন অ্যা লাগে কি লাগে না অথবা কখন লাগে। তো আমি আপনাদের যেটা বলতে চাই, ডায়াবেটিস রোগীর সবার কিন্তু ইনসুলিন লাগে না। ডায়াবেটিস রোগী মোস্টলি কিন্তু যদি সে স্ট্রং ডিটারমাইন্ড হয় তাহলে কিন্তু এক্সারসাইজ এবং ডায়েটের মাধ্যমে কন্ট্রোল করা সম্ভব। কিন্তু আপনারা সে কন্ট্রোল করেন কিনা সেটা কিন্তু আপনি ডিসিশন দিবেন না, সেটা কিন্তু আপনার ডাক্তার ডিসিশন দিবে। কারণ মোস্ট অফ the patient আমি দেখি যারা নিজেরা ডায়েট এবং এক্সারসাইজের মাধ্যমে কন্ট্রোল করতে চায়, কিন্তু তারা আসলে কন্ট্রোল করতে পারে না এবং এতে তাদের অনেক বেশি ক্ষতি হয়ে যায়। সুতরাং আপনার দরকার হচ্ছে একটা স্ট্রং ডিটারমিনেশন। যাই হোক, ডায়াবেটিস রোগী অনেক সময় ডায়েট এক্সারসাইজের মাধ্যমে কন্ট্রোল হতে পারে, অনেক সময় মেডিকেশনের মাধ্যমে কন্ট্রোল হতে পারে, অনেক সময় ইনসুলিন লাগতে পারে। আমাদের এখনকার বিষয় বা আলোচনার বিষয় হচ্ছে সেটা হচ্ছে ইনসুলিন কখন লাগবে। আপনারা জানেন যে ডায়াবেটিস আসলে চার ধরনের। তো এর মধ্যে মানে আমাদের দেশের মানুষজন যে দুইটা ডায়াবেটিস নিয়ে বেশি আলোচনা করে সেটা হচ্ছে টাইপ ওয়ান এবং টাইপ টু। এছাড়া আদার্স ডায়াবেটিস আছে, জিডিএম ডায়াবেটিস আছে, আরও আদার্সের মধ্যে অনেক প্যানক্রিয়াটিক ডায়াবেটিস, মানে যাই হোক আমি সেগুলো নিয়ে পরে যাই। এগুলো নিয়ে আসলে মানুষ জানে কম। মানুষ হচ্ছে দেখা যায় যে ডায়াবেটিস নিয়ে একটা কথা বলে ফুট করে একজন মানুষ কিছুই জানে না, সে একটা কমেন্ট করে ফেলে। একটা কথা মনে রাখবেন যে এটা হচ্ছে সায়েন্স। এখানে নিয়ে আসলে মানে কি বলবো, মানে যাই হোক আপনারা আমি কি বলতে যাচ্ছি নিশ্চয় বুঝতে পারছেন। একে একে দুই হয়, এটাই হচ্ছে সায়েন্স। যেটা বলতে চাচ্ছিলাম যে ইনসুলিন কখন লাগে। ইনসুলিন আসলে আমাদের শরীরের একটা বেটা সেল আছে, সেখান থেকে প্রোডাকশন হয়। এটা নর্মাল মানুষের স্বাভাবিক পর্যায়ে প্রোডাকশন হয় বলেই তাদের হচ্ছে ইনসুলিন আলাদা করে লাগে না। যখন কোনো মানুষের ডায়াবেটিস হয় তখন এটা অল্প পরিমাণ প্রোডাকশন হয়। তখন এই প্রোডাকশনটা নির্দিষ্ট অ্যামাউন্ট করতে আমরা কি করি, আমরা হয়তো এক্সারসাইজ করি, অথবা আমরা হচ্ছে একটা বাইরে থেকে একটা মেডিসিন দিই, অথবা অনেক সময় ইনসুলিন দিই। সাধারণত ইনসুলিন যখন বেটা সেল কারো থাকে না, যেরকম ধরেন টাইপ ওয়ান ডায়াবেটিস, এদের কিন্তু শরীরে কোনো ইনসুলিনের প্রোডাকশন হয় না। আপনি এদের ইনসুলিন মাপবেন, সি পেপটাইড মাপবেন, তখন বুঝতে পারবেন যে এদের শরীরে আসলে ইনসুলিন নাই। তখন কিন্তু তাদের প্রথম থেকেই কিন্তু ইনসুলিনের মাধ্যমে চিকিৎসা করতে হয়। টাইপ টু ডায়াবেটিসের রোগীরাও অনেক সময় এই ওষুধ খেতে খেতে বা দিন যেতে যেতে একসময় এটা টাইপ ওয়ান ডায়াবেটিসের মতো হয়ে যায়, তখন তাকে বাইরে থেকে ইনসুলিন দিতে হয়। অনেক সময় অ্যাকুইট কন্ডিশনে আমরা ইনসুলিন দিই, যেরকম হঠাৎ করে হয়তো একটা রোগীর অনেক ইনফেকশন হয়েছে, তখন কিন্তু আমরা ইনসুলিন দিই। তো দেওয়ার পরে পরবর্তীতে কিন্তু আমরা আবার ইনসুলিন বন্ধ করে দিতে পারি। আবার জিডিএম যারা মানে ডায়াবেটিস উইথ প্রেগনেন্সি, তাদের কিন্তু আমরা ইনসুলিন দিই, কিন্তু বাচ্চা ডেলিভারির পরে কিন্তু আমরা আবার সেই ইনসুলিন আমরা চাইলে ডায়াবেটিস ভালো হয়ে গেলে তখন ইনসুলিনও বন্ধ করে দিই। আর ডায়াবেটিস যদি ভালো না হয় জিডিএমের মায়েদের, তখন বাচ্চা যতদিন দুধ খায়, মায়ের দুধ, ততদিন আমরা ইনসুলিন চালু করে রাখি এবং পরে আমরা বন্ধ করে দিই। তাহলে আপনাদের মধ্যে আমার মনে হয় এই কনফিউশনটা দূর হলো যে ইনসুলিন আমরা কখন দিই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।